যদি আজকের পর থেকে কেউ বলে, কর্মী বন্ধুদের বলবো, আপনারা ওদেরকে বলবেন ভাই প্রকাশ্য আমরা বিজেপির টাকা নেবো, ম্যানেজ করে দিত, গোপনে নেবো না প্রকাশ্য নেবো। কারণ যে লড়াই আমরা লড়তে চলেছি এই ছোটখাটো লড়াই নয়। শুনতে ভালো লাগছে জেল খাটবো জরিমানা দেব, কিন্তু এই লড়াই বাঁচা মরণের লড়াই, এ লড়াই অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াই, এ লড়াই পুঁজিবাদীদের সাথে শ্রমিক শ্রেণীর লড়াই, এ লড়াই এই গোসাবা, এই বাসন্তী, এই উপকূল অঞ্চলের মানুষের সাথে শাসক নামক শোষক যন্ত্রের লড়াই। কারণ আমাদের লড়াইটা কিসের লড়াই? এই গোসাবা, সুন্দরবন প্রত্যন্ত এলাকাগুলো প্রায়ই ঝড়ের কারণে, প্রাকৃতিক দুর্যোগের কারণে বাঁধ ভেঙে যাচ্ছে, নোনা পানি এসে চাষযোগ্য জমিতে ঢুকছে, বা আপনার মিষ্টি পানিতে যেখানে মাছ চাষ হয়, মিষ্টি পানির মাছ চাষ হয়, সেখানে ঢুকে যাচ্ছে, ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। আর আমরা সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছি। যে রিলিফ ফান্ডটা আসছে, যে তহবিলটা আসছে, ক্ষতিপূরণটা আসছে, আমরা সাধারণ মানুষ পাচ্ছি না, নেতারা লুটে নিচ্ছে। আর তার পরিবর্তে আমরা লড়াইটা কি করছি? আমাদের দাবি, আপনাদের আপনারা গ্রামে গ্রামে বুথে বুথে গিয়ে আওয়াজটা তুলে দেবেন, এই আওয়াজটা পৌঁছে দেবেন যে আমাদের একমাত্র বিধায়ক, সংযুক্ত মোর্চা তথা আইএসএফ এর বিধায়ক, পশ্চিমবাংলার বিধানসভার মধ্যে, পশ্চিমবাংলার আইনসভার মধ্যে সুন্দরবনবাসীর জন্য, বাসন্তীবাসীর জন্য, গোসাবারবাসীর জন্য, এই প্রত্যন্ত উপকূলীয় এলাকার বাসীর জন্য কংক্রিটের বাঁধ নির্মাণের দাবি তুলেছে। ওই দাবিটা আমাদেরকে পার্লামেন্টে পাঠাতে হবে। লড়াই তো ওদের ওখানে, আমাদের কোথায় লড়াইটা? মন্ত্রী হতে হবে, এমপি এমএলএ হতে হবে, এটা লড়াই নয়। লড়াইটা হচ্ছে সাধারণ মানুষকে বাঁচাতে হবে, লড়াইটা হচ্ছে কৃষকদেরকে বাঁচাতে হবে, লড়াইটা হচ্ছে যারা শ্রমজীবী মানুষ আছে, দিন আনে দিন খায়, তার মিনিমাম ওয়েজেসটুকু সে পাচ্ছে না, সেটাকে ঠিকই সেটাকে করতে হবে এই লড়াই। তো লড়াইটা আমাদের জন্য কিন্তু ছোটখাটো বিষয় নয়। কারণ দেখতে পাচ্ছেন সন্দেশখালীর মা বোন বাপ বেড়া লড়াই দিয়েছিল বলে ওদের সাথে যে অন্যায় হয়েছে, যারা অন্যায় করেছে তারা জেলের ভাত খাচ্ছে এখন, যে জমি লুট হয়েছিল জমি ফেরত পাচ্ছে। তো আমরাও যদি সঠিকভাবে লড়াইটা দিতে পারি, বিগত দিনে যারা আমাদের সাথে অন্যায় করেছে তাদেরকে যেমন জেলের ভাত খাওয়াবো, আগামী দিনে আমাদের সাথে অন্যায় করার তারাও সাহস পাবে না। সে লড়াইটা কাদের মাধ্যমে হবে? লড়াইটা কি আমি একা দিতে পারবো? মেঘনাথ বাবু একা দিতে পারবেন? সম্ভব নয়। উদাহরণের জন্য বোঝাই, এই আজকে কর্মী সম্মেলন, যদি আমি চাই একা আমি কর্মী সম্মেলন সবটাই সামলে নিতে পারবো, সম্ভব? এই স্টেজ, ব্যানার, এই দর্শকদের বসার জন্য, আমাদের কর্মীদের বসার জন্য মাথায় শেড, যতটুকু পেরেছি লাইট, ফ্যানের ব্যবস্থা হয়েছে। এটা কি আমি যদি একা চাইতাম পারতাম?
আমরা অর্গানাইজ ওয়েতে আছি বলে আমরা আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টাতে আমরাই আমাদের কর্মী সম্মেলনটাকে সাফল্যের উচ্চ শিখরে নিয়ে যেতে সক্ষম হয়েছি। ঠিক একইভাবে আগামী দিনে পার্লামেন্টের মধ্যে যদি আপনি কৃষক, আপনার আওয়াজটা পৌঁছানো দরকার মনে করেন, আপনি সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলে বসবাস করছেন, আপনার মিনিমাম ওয়েজেসটা পাচ্ছে না, আপনার প্রাকৃতিক দুর্যোগের ফলে প্রায় আপনার বাড়ি ভাঙা পড়ে যাচ্ছে, আপনার এলাকায় নোনা জল চলে আসছে, বাঁধ ভেঙে যাচ্ছে, এই সমস্যার সুষ্ঠু সমাধান যদি পেতে চান আগামী দিনে আমাদের খাম চিহ্নে ভোট দিতে লোককে বলুন। আপনি পাচ্ছেন মানে আপনি বুথের স্তরে চলে যান, মানুষকে বলুন, মানুষের দ্বারে দ্বারে গিয়ে বোঝান। যদি আপনারা কংক্রিটের বাঁধের নির্মাণের কথা পার্লামেন্টে তুলতে চান তাহলে মেঘনাথ বাবুকে আগামী যে ভোটের দিন আসছে সেখানে ভোট দিন খাম চিহ্নে। এটা আপনাদের দায়িত্ব নিতে হবে। এখানে অঞ্চল নেতৃত্বরা আছেন, আপনারা আজকের পরে পৌঁছে গিয়ে আপনাদের বুথের নেতৃত্বদেরকে নিয়ে বসুন, ভাগ করে দিন বা বুথের নেতৃত্বদেরকে। একটা বুথে কত, খুব বেশি হলে দু আড়াইশো কি তিনশো বাড়ি আছে, এর থেকে তো বেশি নেই মনে হয়। সেই আড়াইশো তিনশো বাড়িতে বুথ কমিটিতে আমাদের নির্বাচনী কমিটিতে তিরিশ জন পঁয়ত্রিশ জন করে আছে এক একটা বুথে আমাদের অ্যাক্টিভ কর্মী। ভাগ করে নিতে বলুন, কাউকে বলুন দশটা বাড়ির দায়িত্ব নেবে সে। আপনি নিজে বলবেন যে আমার অঞ্চলের তুমি পনেরোটা বাড়ি নাও, আপনিও তো কোনো বুথ থেকে এসেছেন ভাই, যতই অঞ্চল নেতৃত্ব ব্লক নেতৃত্ব যাই হোক না কেন, আপনি তো কোনো বুথের নেতা, বুথ থেকে উঠে এসেছেন, তো আপনি নিজে দায়িত্ব নিয়ে নেবেন যে আমি এই কুড়িটা বাড়ির দায়িত্ব নিচ্ছি, ওদেরকে কনভিন্স করি ওর ভোটটা কিভাবে আইএসএফ এর খাম চিহ্নতে দেওয়া যায়, তার দায়িত্ব আমি কুড়িটা নিচ্ছি, তুমি পাঁচটা নাও, তুমি পনেরোটা নাও, তুমি দশটা নাও, এইরকম করে ভাগ করে দেবেন বুথ ভিত্তিক। মানে আমাদের এই যত বাড়ি আছে এই নির্বাচনী ক্ষেত্রে আমাদের প্রার্থী মাস্টার মশাই মেঘনাথ সাহেব প্রাক্তন মাস্টার হাই স্কুলের যত বাড়ি সব বাড়িতে পৌঁছাতে পারবে কি ভাই? সব বাড়িতে পৌঁছানো সম্ভব? বিধানসভাতেও সম্ভব নয়, শুধুমাত্র সম্ভব হতে পারে সমিতির বা পঞ্চায়েত নির্বাচনে। তাহলে ইনি পৌঁছাতে পারবেন না, কিন্তু ইনার ড্যামি বা ডেমো তো পৌঁছাতে পারবে ভাই। ড্যামি ড্যামি ক্যান্ডিডেট আপনারা হন, মেঘনাথ বাবুর প্রতিনিধি, আইএসএফ এর প্রতিনিধি, জয়নগর লোকসভার প্রত্যেকটা বাড়িতে পৌঁছাতে হবে, এটা আমাদেরকে দায়িত্ব তুলে নিতে হবে। আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি? আমরা কেন ভোট চাইছি মানুষের কাছে? আপনারা আজকে আসলেন, আমাদের বক্তার বক্তব্যগুলো শুনলেন, মজনু সাহেব বক্তব্য দিলেন। আমাদের দেশ এগিয়ে যেতে গেলে কি করতে হবে? মাথা পিছু বার্ষিক গড় আয় বাড়াতে হবে। আমাদের নাই। আমি যদি রাজ্যে আমাদের ফিরে আসি, এখানে কৃষি প্রধান এলাকা, মানুষ মাছ চাষের সাথে একটু যুক্ত থাকে। এদের কৃষকদের মাসিক গড় আয় কত? সাত হাজার টাকার নিচে। মাছ চাষিদের বেশি গড় আয় নয়। এইগুলোকে বাড়াতে গেলে এদের বিজ্ঞানসম্মতভাবে চাষ করার জন্য উৎসাহিত করতে হবে। এটা তো পশ্চিমবাংলার বিধানসভায় আপনাদের বিধায়ক তথা সংযুক্ত মোর্চার বিধায়ক তো বলছে। এই আওয়াজটা শুধুমাত্র পশ্চিমবাংলায় বিধানসভায় সীমাবদ্ধ রাখতে চাইছি না আমরা, এই আওয়াজটা আমরা এখানে জয়নগর থেকে পার্লামেন্টে পৌঁছাতে চাইছি। পার্লামেন্টে কে বলবে? জনগণের জনপ্রতিনিধি বলবে, জনগণের জনপ্রতিনিধি পার্লামেন্টে বলবে। না হলে যাদেরকে পাঠাচ্ছেন বিগত মনে দশ বছর পাঠিয়ে রেখেছেন তো ভোট দিয়ে, লাভটা কি হয়েছে? একটা ভিডিও ক্লিপ ছাড়তে বলুন না যে পার্লামেন্টের মধ্যে গিয়ে এই জয়নগরবাসীর কথা ভেবে তাদের জন্য প্রতি বছরে যেভাবে প্রাকৃতিক দুর্যোগের ফলে বাঁধগুলো ধ্বংস হয়ে যায়, বালির বাঁধগুলো নষ্ট হয়ে যায়, তার পরিবর্তে বিজ্ঞানসম্মতভাবে বাঁধ নির্মাণের কথা বলেছেন বা কংক্রিটের বাঁধ নির্মাণের কথা বলেছেন। এই একটা ভিডিও দেখাতে পারবেন? আমার মনে হয় পারবে না। আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আমি এই জায়গাতে কর্মী সম্মেলন থেকে আপনাদেরকে চ্যালেঞ্জটা তুলে দিচ্ছি, আপনারা গিয়ে বুথে বুথে পৌঁছে যান, আপনারা বুথে বুথে গিয়ে মানুষকে বলুন, আপনারা দায়িত্ব তুলে নিন, যে কথা আমরা বলছি সেটাই আপনারা শুধু আপনাদের মুখ থেকে বলবেন। আমরা এখানে যে কথাগুলো বললাম আজকে বলছি আমরা, সেটাই গিয়ে বলুন যে আমাদের বিদায়ী এমপি কে যে আমরা ভোট দিয়ে পাঠালাম, আমাদের লাভটা কি হয়েছে, আমাদের জন্য কত কথা পার্লামেন্টের মধ্যে বলেছে, সেটা দেখাতে বলুন। তখন তো মানুষের মাথায় চোখ করে ঘুরে যাবে। আমি কৃষক, আমি শ্রমজীবী মানুষ, আমি মৎস্যজীবী, আমার ঝড়ে বাড়ি ভেঙে যাচ্ছে, সে আমার প্রাকৃতিক দুর্যোগের কারণে আমি ক্ষতিগ্রস্ত হলাম, সমাধান তো দূরের কথা, আমার ত্রাণের টাকা লুট হয়েছে, এটা নিয়ে কটা কথা বলেছে আমাদের বিদায়ী এমপি, এটাই বাড়ি বাড়ি গিয়ে কোশ্চেন করুন তো আপনারা। তারপরেই বলুন যদি আমাদেরকে সুযোগ দেন, কারণ আমরা জোর করতে পারি না, সংবিধানের তিনশো একচল্লিশ নম্বর ধারাতে উল্লেখ আছে ভারতীয় নাগরিক হতে হবে, আটশো বছরের ঊর্ধ্বে হতে হবে, তাহলেই সে ভোটদানের স্বাধীনতা রাখে। আমরা তার ভোটদানের স্বাধীনতাতে হস্তক্ষেপ করতে পারি না। আমরা দেশের গণতন্ত্রকে, দেশের সংবিধানকে মান্যতা দিয়ে চলি। উপরন্তু যারা দেশের সংবিধান গণতন্ত্রকে মান্যতা না দেয় তাদের বিরুদ্ধে আমরা আইনি লড়াইয়ে থাকি। তো প্রত্যেকটা মানুষের অধিকার আছে, মানুষকে বলুন, তারা যদি আমাদেরকে ভোট দেয়, আমাদের পক্ষ থেকে পার্লামেন্টে যায়, জনগণের জনপ্রতিনিধি পার্লামেন্টে গিয়ে এই নির্বাচনী ক্ষেত্রে মানুষের যে অভাব অভিযোগগুলো আছে সেইগুলো তুলে ধরবে। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান তো আমরা সকলেই দেখছি, কিন্তু সাথে সাথে এখানে যে বৃহত্তর অংশের মানুষ, শ্রমজীবী মানুষ, এখানে কাজ না পাওয়ার ফলে ভিন্ন রাজ্যে কাজে চলে যাচ্ছে, আর লাশ হয়ে ফিরে আসছে বা বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। এখানকার মানুষজন যাতে এখানে কাজ করতে পারে এবং তার ন্যূনতম মজুরি যাতে ঠিকঠাক পেতে পারে, তারও দাবি পার্লামেন্টে আমাদের মেঘনাদ মাস্টার মশাই আপনাদের জন্য তুলবে, আপনারা যদি মানুষের কাছে পৌঁছাতে পারেন। আপনাদের এই কথাগুলো মানুষকে বলতে হবে। এই শুনলেন ভাইজান, চলে গেল। এটা তো জনসভা নয় ভাই, সাধারণ মানুষকে তো বোঝানোর জায়গা নয় এটা। এটা দায়িত্বশীলেরা এসেছেন, দায়িত্বশীলদেরকে বলছি চলে যাবেন। মানুষের পাশে দাঁড়াতে হবে, গিয়ে মানুষকে বলতে হবে, বারবার মানুষের পাশে যেতে হবে। আমরা এক প্রথমবারে যাবেন, আমাদের যে লিফলেট হচ্ছে আপনারা তাদের বাড়িতে গিয়ে দিন। আপনারা এখানে ভাববেন যে জয়নগরের কোথায় গোসাবা, কোথায় ক্যানিং পশ্চিম, কোথায় ইয়ে আছে, আমরা পৌঁছাবো কি করে? আরে ভাই, আপনাকে একা তো সব গোসাবাতেও যেতে বলা হচ্ছে না, মগরাহাটেও যেতে বলা হচ্ছে না। আপনি আপনার বুথেরটা, আপনার অঞ্চলটা দেখুন না। দায়িত্ব নিয়ে যদি যে যার বুথ, যে যার অঞ্চলকে দেখে, তাহলে সবটাই আমাদের কভার হয়ে গেল। কি ভাই, ভুল বলছি নাকি? তাহলে যে যার দায়িত্ব নিয়ে কাজ করতে হবে তো নাকি? না এখানে চলে যাচ্ছেন, ভাইজান বলছে চলে শুনে গে চলে গেলাম, তাহলে নিটফল কিন্তু আমাদের কি হবে? এই এত মেহনত করা, এই এত গরমে অনেকে রোজায় আছেন, বিভিন্ন ধর্মের মানুষ আছেন, কিন্তু রৌদ্র তো সবাইকে লাগছে। যারা রোজায় আছে তাদের একটু হয়তো বেশি লাগতে পারে, মানে তুলনামূলক হয়তো একটু বেশি কষ্ট হতে পারে, কিন্তু ভিন্ন ধর্মের মানুষজন তো আমরা এখানে আছি, সবার তো কষ্ট হচ্ছে, সবার তো ঘাম বার হচ্ছে। এই ঘামটাকে বার করে যে আমরা বার হচ্ছে, সঠিক যদি জায়গায় না ব্যবহার করতে পারি তাহলে আমাদের বৃথা। যে যত দূর থেকে এসেছেন, যত কাছ থেকে এসেছেন, তাহলে সবার আশাটা বৃথা হবে। তাহলে আমরা যদি সঠিক কাজে কখন লাগাতে পারবো? যখন আমরা কি করব, এই বার্তাটাকে আমরা ব্লকে গিয়ে, অঞ্চলে গিয়ে, বুথে গিয়ে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে পারবো। আর আমার ভরসা বিশ্বাস, সাধারণ মানুষ প্রস্তুত আছে, শুধু তার কাছে গিয়ে আপনারা একবার দাঁড়ান। তারা এতটুকু চাইছে যে আইএসএফ এর নেতৃত্বরা বুথ থেকে শুরু করে জেলা পর্যন্ত আমাদের কাছে আসুক একবার, এটাই তাদের ডিমান্ড, অন্য কিছু নয়। পাঁচশো হাজার টাকার বিনিময়ে আমরা ভোট চাইতে পারবো না, অবৈধ লেনদেনের মাধ্যমে আমরা ভোট চাইতে পারবো না, হুমকি চুমকি দিয়ে, ভয় দেখিয়ে, মদের বোতল দিয়ে, বিরিয়ানির প্যাকেট দিয়ে আমরা ভোট করাতে পারবো না। আমাদের কর্মীরাও আপনারা জানেন, যারা এখানে এসেছি আমরা কর্মীবিন্দু গাঁটের টাকা দিয়ে এসেছি, এখানে কোনো টাকা দেওয়া হয়নি। তো ভোটটা পেতে গেলে আমাদের টাকা দিতে আমরা পারবো না, সেই অর্থ আমাদের নাই, বা থাকলেও আমরা সে কাজ করতে পারি না। আমাদের কি করতে হবে? মানুষের কাছে পৌঁছে যেতে হবে। আমাদের হ্যান্ডবিল, লিফলেট মানুষকে দেবেন বাড়ি বাড়িতে গিয়ে, পড়ুন আপনারা আমরা কি করতে চাইছি। আপনারা বলুন যে আমাদের ভাইজানদের স্বপ্ন কি, আমাদের মেঘনাথ বাবু কি চাইছেন।
বা আমরা তো সতেরো বার, আপনাদের জানা জানিয়ে দিচ্ছি আমাদের বিভিন্ন স্তরের কর্মীদেরকে, আমরা সতেরো বার ভোট দিয়ে পার্লামেন্টে এমপিকে পাঠিয়েছি এর ইতিপূর্বে। কতবার? সতেরো বার। কিন্তু দুঃখের বিষয়, সতেরো বার বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে আমরা পাঠিয়েছি। একটা রাজনৈতিক দলকে কিন্তু সতেরো বার আমরা চেক করিনি, বিভিন্ন রাজনৈতিক দলকে আমরা সতেরো বার চেক করে পাঠিয়েছি। দিনের শেষে কি দেখেছি? রাজনৈতিক দলগুলোর লাভবান হয়েছে, যাদেরকে পাঠিয়েছি তাদের ক্রমশ চাকচিক্য হয়েছে, কিন্তু যারা সতেরো বার ভোট দিয়ে দেশের পার্লামেন্টে, দেশের আইনসভার মধ্যে যেখানে গিয়ে জয়নগরবাসীর অভাব অভিযোগ, চাওয়া পাওয়ার কথা বলার দরকার, সেটা বলা দুধ দূরের কথা, যখন জয়নগরবাসীর বিপক্ষে বিল পাস হচ্ছে তথা জনগণের বিপক্ষে বিল পাস হচ্ছে, তাদেরকে এক প্রকার সাথ দিচ্ছে। তাহলে আমরা কি করব? এতজনকে তো আমরা টেস্ট করেছি, আমাদের লোকেদেরকে বলবো যান, পৌঁছে যান বাড়িতে বাড়িতে গিয়ে তাদেরকে বলুন, মামা, কাকা, জ্যাঠা, মাসি, পিসি, ফুফু, চাচা, খালা, নানা যারাই আছে, যেই সম্পর্ক আছে সেই সম্পর্ক ধরেই বলুন যে সতেরো বার আমরা সুযোগ দিয়ে পার্লামেন্টে পাঠালাম, জয়নগরবাসী সেই বঞ্চনার শিকার হলো, বঞ্চিত থাকলো। একবার না হলে ভাইজানদের কথাই ভরসা বিশ্বাস করে, একবার না হলে মেঘনাথ বাবুকে খাম চিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠায়, দেখি তো আমাদের জন্য কতটা গলা ফাটাতে পারে। একবার টেস্ট করেন না আমাদেরকে, বলবেন। কারণ ভাঙড়বাসী বুঝতে পেরেছে, শুধু ভাঙড়বাসী নয়, রাজ্যবাসী বুঝতে পেরেছে যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে যদি পার্লামেন্টের মধ্যে যায়, তাহলে সে পার্লামেন্টে গিয়ে চুপচাপ ওই এক কোণে বসে থাকবে না। আপনারা দেখেছেন হয়তো, অনেকে অনেকে দেখেননি, বিধানসভার মধ্যে তো ভিডিও আর পাবলিশ হয় না, সমস্যা এখানে। প্রতিনিয়ত আমরা কি করছি, বিধানসভা যখন সেশন চলে, নওশাদ সিদ্দিকী চুপচাপ বসে থাকে না, মানুষের কণ্ঠ হয়ে বিধানসভায় গিয়েছি, ভাঙড়ের মানুষের দোয়া আশীর্বাদ ভোট নিয়ে বিধানসভায় গিয়ে শুধুমাত্র ভাঙড়বাসী কথা বলে চুপ থাকে না, একদম চুপ করে বসে থাকে না, সারা রাজ্যের মানুষের কথা বলে। যদি ভিডিওটা চলতো তাহলে আপনারা বুঝতে পারতেন। যদিও যদিও একবার একটা ভিডিও পাবলিশ হয়ে গিয়েছিল, জানি না কিভাবে, আমার তো ছবি আসেনি, আমার ভয়েস এসেছিল, আপনারা দেখেছেন তো। ওখানে ম্যাও ম্যাও করা হয় না, এখানের থেকে বেশি খাতারনাক ভাবে ওখানে কথা বলা হয়, আপনারাই দেখেছেন, দেখেছেন তো। তো আমি মনে করছি আজকে এই জোট থেকে শুরু করে ঘোট থেকে যে যার ভাষায় অ্যাডজাস্টমেন্ট থেকে শুরু করে আইএসএফ এর বিরোধিতা করার কারণটা আমি কিন্তু অনেক ডিপে যে খোঁজার চেষ্টা করেছি। কারণ আমি দেখছি একাধিক কারণ হচ্ছে, যারা এই সত্তর বছরের দল বলে, যারা একশো বছরের দল বলে, যারা উনিশশো আটানব্বই থেকে দল করেছে, পনেরো বছর মতোই বারো বছর ক্ষমতায় আছে, তারা যারা বলতে পেরেছে পার্লামেন্টের মধ্যে, দেশের আইন, রাজ্যের আইনসভার মধ্যে, সেখানে সংযুক্ত মোর্চা তথা আইএসএফ এর একজন এই স্বল্প দিনে তাদের গড় যদি দেখা যায় তাদের থেকে অনেক বেশি বলে দিয়েছে। আমাদের যদি পার্লামেন্টে মেঘনাদ বাবুকে আমরা পাঠাতে পারি, আইএসএফ এর পক্ষ থেকে পাঠাতে পারি, তাহলে সব রেকর্ড তো ভেঙে দেবে। সব রেকর্ড ভেঙে দিলে কি হবে? কি হবে সব রেকর্ড ভেঙে দিলে? তাহলে রাজনৈতিক কারবারিদের তাহলে আর রাজনীতি করার জায়গা সেই অর্থে থাকবে না, সব আস্তে আস্তে আইএসএফ এর ছায়াতলে আসবে। সুতরাং এদের সাথে বুঝে শুনে চলতে হবে, না হলে সাইড লাইনে রাখতে হবে, একটা কোণের দিকে ঠেলে রাখতে হবে, এই চিন্তা ভাবনা করছে। ভাই আপনাদের বলি, লড়াইটা কোন জায়গাতে বুঝতে হবে। লড়াইটা মানুষের রুজি রুটির লড়াই চলছে, লড়াইটা মানুষের বাসস্থানের লড়াই চলছে, লড়াইটা আপনি নাগরিক থাকবেন কি বেনাগরিক হবে তার লড়াই চলছে। এই লড়াইয়ে যারা আমাদের সাথ দেবে তাদেরকে কাঁধে তুলে নিয়ে লড়াই করব। আর যদি কেউ মনে করে এই লড়াইয়ে সাথ দেওয়ার নামে আরো বরঞ্চ আইএসএফ কে কোণঠাসা করবে, তাদেরকে জনগণ কোথায় ফেলবে ওটা আইএসএফ দায়িত্ব নেবে না, জনগণের হাতে ছেড়ে দেবো আমরা। আজকে সিএ নিয়ে যে নাটক চলছে, আপনারা গ্রামে গ্রামে ছড়িয়ে যাবেন। সিএটা কি ভোট ধরা কল, মানুষের মধ্যে বিভাজন করে রাজনীতি করার চেষ্টা হচ্ছে। সিএ তে দিয়ে কি করতে চাইছে? মানুষের মধ্যে ভেদাভেদ তৈরি করতে চাইছে। এর বিরুদ্ধে যারা ভোট দিল না তাদেরকে আবার ভোট দেওয়া যায় নাকি ভাই? কোনো মতেই দেওয়া যাবে না। তার যারা সিএ নিয়ে এসছে তাদেরকে তো ভোট দেওয়ার প্রশ্নই আসছে না, বিভাজন যারা করতে চাইছে। আর যাদের জন্য সিএটা বাংলাতে হওয়ার চেষ্টা হচ্ছে, তৃণমূল যে বিজেপিকে নিয়ে এসছে, তাদেরকেও একটা ভোট নয়, এটা মাথায় রাখতে হবে। যারা দায়িত্বশীলের উপস্থিত হয়েছেন, আর স্বল্প কয়েকটা কথা বলে এখান থেকে বিদায় নেব। আপনারা দেখবেন, মানুষকে বলবেন, ব্যাপারটা হচ্ছে আমাদের সাথে পেরে উঠতে পারছে না তৃণমূল, বিজেপি, আরো অনেকে দলেরা পেরে উঠতে পারছে না। তারা একটা জিনিসই শুধু আমাদের নামে রটানোর চেষ্টা করছে। কি বলছে বলুন তো? বিজেপির নাকি আমরা টাকা নিচ্ছি, তাই তো? এবার যারা বলছে তাদের একটু পাস্ট রেকর্ড দেখুন। তৃণমূল বেশি বলছে। উনিশশো আটানব্বই সালে তৃণমূল কোথায় ছিল? উনিশশো সাতানব্বই কোথায় ছিল? ছিয়ানব্বই, বিরানব্বই কোথায় ছিল? উনিশশো আটানব্বই তৃণমূলের জন্ম হয়েছে বিজেপির গর্ভেই।
উনিশশো নিরানব্বই তৃণমূল আর বিজেপির কি সম্পর্ক ছিল? দু হাজার সালে তৃণমূল আর বিজেপির কি সম্পর্ক ছিল? দু হাজার দুয়ে তৃণমূল বিজেপির কি সম্পর্ক ছিল? দু হাজার চারে তৃণমূল বিজেপির কি সম্পর্ক ছিল? এইগুলো শুধু একটু তৃণমূলী বন্ধুদের কাছ থেকে জিজ্ঞাসা করবেন। আর আপনার কর্মী বন্ধুদেরকে যদি কেউ প্রশ্ন করে, এটা উল্টে তাদেরকে জিজ্ঞাসা করবেন, বলবেন এ কথা বলো, তারপরে আমাদের কথা বলবেন। তারপরে পরেই বলবেন তোমরা তো বলছো বিজেপির কাছ থেকে টাকা নিয়েছে, আমরা তো দেখতে পাচ্ছি না, আমাদের তো গাঁটের টাকা দিয়ে প্রোগ্রাম করতে হচ্ছে, চেয়ার লাগানোর মতো আমাদের বাজেটে নাই, চেয়ার লাগানোর বাজেট আমাদের নাই। যদি আজকের পর থেকে কেউ বলে, কর্মী বন্ধুদের বলবো, আপনারা ওদেরকে বলবেন ভাই প্রকাশ্য আমরা বিজেপির টাকা নেবো, ম্যানেজ করে দিত, গোপনে নেবো না প্রকাশ্য নেবো, বুঝতে পারছেন না? তারপরেই বলবেন নব্বই শতাংশ তোকে দিয়ে দেবো, দশ শতাংশ আমরা পার্টি চালাবো নিয়ে। ওরা তো বলে প্রচুর টাকা দেয়, বিজেপি বলে নাকি হাজার হাজার কোটি টাকা দেয়। যদি এক হাজার কোটি টাকাই দেয় আমাদেরকে, ওই দশ পার্সেন্ট আমাদের পার্টি গড়গড়িয়ে চলে যাবে। বলো, ওদেরকে নব্বই পার্সেন্ট দিয়ে দেবো। মমতা ব্যানার্জি যদি বলে মমতা ব্যানার্জিকে দেবো, অভিষেক বাবু যদি বলে অভিষেক বাবুকে দেবো, আর যদি কেউ চুনোপুটি চারা না টানা যা বলবে বলে নব্বই পার্সেন্ট তোরা নিবি, দশ পার্সেন্ট আমরা নেবো, অভি প্রকাশ্যে নেবো, আমাদের ভাইজান বলেছে, ব্যবস্থা করে দিত। বিজেপি টাকা দেবে? যে বিজেপি ইলেকট্রাল বন্ডের নামে যে দুর্নীতি করেছে, আর ওই দুর্নীতির মাসুল আমাদেরকে দিতে হচ্ছে জনসাধারণকে। কারণ বিভিন্ন জীবনদায়ী মেডিসিন কোম্পানিগুলো, যে ওষুধগুলো কোম্পানিগুলো বিজেপিকে টাকা দিয়েছে, এই তৃণমূলকে খোঁজ নিয়ে দেখুন কত টাকা পেয়েছে, আর ঔষধের দাম বাড়িয়ে দিচ্ছে, আমাদেরকে বেশি দামে ঔষধগুলো কিনতে হচ্ছে। সে বিজেপি নাকি আবার আমাদেরকে টাকা দেবে? যে বিজেপির ব্যর্থতার জন্য মেঘালয় থেকে শুরু করে মণিপুর থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন জায়গাতে মানুষে মানুষে বিভেদ হচ্ছে, মানুষকে হত্যা করছে, যে বিজেপি ক্ষমতা ধরে রাখার জন্য, টাকা কামানোর জন্য, সেই বিজেপি নাকি বলছে আবার টাকা দেবে। আবার নওশাদ সিদ্দিকীকে, নওশাদ সিদ্দিকীদেরকে বলছে নাকি আবার তাড়িয়ে দেবে, বিজেপি ছুটে নেতাগুলো বলছে আবার টাকা দেবে। শুধু আমাদেরকে বোকা বানানো হচ্ছে। বন্ধুগণ, যারা দায়িত্বশীলেরা এসেছেন, কানটা খাড়া করে শুনুন কি বলছি। এই নির্বাচনে তৃণমূলের কাছে কোনো ইস্যু নাই যে আমাকে ভোটটা দাও, বুঝতে পারছেন? লক্ষ্মীর ভান্ডার বলবে, লক্ষ্মীর ভান্ডার তো মাকে দিচ্ছে, মায়ের ছেলেটা যখন স্বাস্থ্যের পরিষেবা নিতে যাচ্ছে পাচ্ছে না, এখানে সরকারি হসপিটালে স্বাস্থ্য পরিষেবা পাচ্ছে না, বেসরকারি হসপিটালে দশ হাজার পনেরো হাজার আট হাজার খরচ করে নিতে হচ্ছে। লক্ষ্মীর ভান্ডার মাকে দিয়েছে, মায়ের বাচ্চাটা যখন পড়তে যাচ্ছে সরকারি প্রাইমারি স্কুলগুলোকে ধ্বংস করে দিয়েছে, বেসরকারিতে পাঠাতে হচ্ছে, মাস গেলেই তো ওখানে হাজার বারোশো দেড় হাজার টাকা তো ওখানেই ফিজ লেগে যাচ্ছে। ওই লক্ষ্মীর ভান্ডারও কাজ হবে না, কোনো ইস্যু নাই।
শুধুমাত্র বিজেপির ভয় দেখানোর জন্য ছাড়া, বিজেপি চলে আসবে আমাকে ভোট দাও, এটা ছাড়া তৃণমূলের কাছে কোনো ইস্যু আছে? ফুরফুরা শরীফে তৃণমূলের খুব কম জায়গায় দেয়াল লিখেছে, আবার পুলিশের সহযোগিতা নিয়ে দেয়াল লিখতে হচ্ছে নাকি অন্যজন তাড়া কাটাবে। আরে তুই চোর না ডাকা যায় তাড়া কাটাবে কেন ভাই? মানে লোক নাই, লোক অন্য অঞ্চল থেকে ভাড়া করে নিয়ে এসে লিখতে হচ্ছে। তখন আমি একটা লেখা দেখে খুব হাসি লাগলো, সিএ এর বিরুদ্ধে লড়তে কল্যাণ ব্যানার্জিকে ভোট দিন। দু হাজার উনিশ সালে ওটা লিখেছিল, দু হাজার চব্বিশে ওটা লিখছে। তাহলে সিএ এর বিরুদ্ধে কতটা কল্যাণবাবু লড়াই করেছেন, কতটা মমতা দিদি লড়াই করেছে, সে খতিয়ানটা দেখাক একটু। উল্টে কি আমরা দেখেছি? উল্টে কি আমরা দেখেছি? সিএ এর সময় দু হাজার উনিশে সিএ এর বিষয়টাতে নিয়ে যখন আন্দোলন করেছিল পশ্চিমবাংলাতে, সারা ভারতবর্ষে হয়েছে, পশ্চিমবাংলাতেও আন্দোলন হয়েছে, কিন্তু আন্দোলনের মধ্যে কিছু দুষ্কৃতী ঢুকে ট্রেন ট্রেন জ্বালিয়েছিল, ভাঙাভাঙি করেছিল, তাদেরকে ধিক্কার নিন্দা জানাচ্ছি। কিন্তু যারা শান্তশিষ্টভাবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে আন্দোলন করেছিল, মমতা ব্যানার্জির পুলিশ প্রায় হাজার হাজার ছেলে মেয়েদের নামে, ওই হাজার হাজার ছেলে মেয়ের মধ্যে প্রায় পঁচানব্বই শতাংশ ছেলে মেয়ে মুসলিম সমাজের ছিল, তাদের নামে মিথ্যা মামলা দিয়েছিল এই মমতা ব্যানার্জি। আরে আন্দোলনটা ছিল তো বিজেপির বিরুদ্ধে, সিএ এর বিরুদ্ধে আন্দোলন ছিল, মমতা মোদী বাবুর বিরুদ্ধে আন্দোলন ছিল, অমিত শাহজির বিরুদ্ধে আন্দোলন ছিল। মমতা ব্যানার্জি কেন মিথ্যা মামলা দিল? মমতা ব্যানার্জির বুকটা চিনচিন করছিল, মোদির বিরুদ্ধে কথা বলছে, অমিত শাহর বিরুদ্ধে কথা বলছে, আরএসএস এর বিরুদ্ধে কথা বলছে, ওনার বুক চিনচিন করছিল। ওই জন্য ফুরফুরা শরীফে আমাদের বাড়িতে পুলিশ পাঠিয়েছিল, যেই দিনকে সিএর হাত থেকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে নওশাদ সিদ্দিকী গিয়েছিল। ভাবতে পেরেছেন? সেই মমতা ব্যানার্জি বা তার দল বলছে নাকি সিএ এর হাত থেকে বাঁচাবে। সত্যিকারের যদি সিএ এর হাত থেকে আপনাদের বাঁচাতে চাই, সুপ্রিম কোর্টে এখনো যায়নি কেন? এ কথাগুলো আপনারা কোথায় গিয়ে বলবেন? আপনাদের আমি এখন বক্তব্য শোনাচ্ছি না, এগুলো কোথায় গিয়ে বলবেন? মানুষের দ্বারে দ্বারে গিয়ে বলবেন। যদি সিএ এর হাত থেকে বাঁচাতে চাই, সুপ্রিম কোর্টে এখনো কেন যায়নি? আপনাদের বলে রাখছি, মমতা ব্যানার্জি সব করবে, সুপ্রিম কোর্টে যাবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলে যাচ্ছি, আমি চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি। এখানকার যিনি বিদায়ী এমপি, বর্তমান তৃণমূলের যিনি নেত্রী, তাকেও চ্যালেঞ্জ করছি। আপনার নেত্রীকে বলুন, এই অভিষেক ব্যানার্জির পিসিকে বলুন, অভিষেক ব্যানার্জিকে বলুন যে যদি সিএ এর বিরুদ্ধে প্রকৃত অর্থে লড়াই করতে চান, যদি আপনার লড়াইটা সত্যিকারের থাকে সিএ এর বিরুদ্ধে, এনআরসির বিরুদ্ধে যদি সত্যিকারের লড়াই থাকে, চলুন সুপ্রিম কোর্টে গিয়ে কেস করবেন। যদি না টাকা থাকে নওশাদ সিদ্দিকী দেবে, আপনাকে কিন্তু সইটা করতে হবে।
টাকা নেই, টাকা নেই, সিবিআই না মামলা ইনভেস্টিগেশন করে, ইডি না ইনভেস্টিগেশন করে, সেন্ট্রাল এজেন্সি না এটা তদন্ত করে, সেটাকে আটকানোর জন্য চুরি করেছে। এই চুরির তদন্ত না কেন্দ্রীয় এজেন্সি করে, এখানে high court, division bench, supreme court করতে পারছে। আর যাদেরকে সিএর ভয় দেখিয়ে তুমি ভোট নিচ্ছ, তাদের ভয়টা কাটানোর জন্য সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করতে পারছো না। এই নাটক হচ্ছে না? এটা আপনারা বাড়িতে বাড়িতে গিয়ে বলুন, মানুষকে বোঝান। কেন এইবারে যে তৃণমূল যে প্রার্থীর লিস্টটা একটু খুলে দেখুন আপনারা। আপনাদের কেন দেখতে বলছি, আপনারা আমাদের চোখ কান, আপনারা আমাদের মুখ আইএসএফের। আপনারা জানলে বুথের সাধারণ মানুষটাও জানতে পারবে, আপনারা জানলে ওই বুথের ভ্যান চালকটা জানতে পারবে, আপনারা জানলে বুথের বুথের কৃষকটাও জানতে পারবে, আপনারা জানলে ওই বুথের মৎস্যজীবীটাও জানতে পারবে, আপনারা জানলে বুথের যিনি দিন আনে দিন খায় সেই মানুষটাও জানতে পারবে আসল সত্যটা কি। আপনাদের ওই জন্য জানিয়ে রাখছি। কি করবেন, লিস্টটা দেখুন না। কৃষ্ণ কল্যাণী কে? রায়গঞ্জের যিনি তৃণমূলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন কে? বিজেপির এমএলএ। রানাঘাট দক্ষিণ থেকে বিজেপির এমএলএ ছিল মুটুক মুকুটমণি অধিকারী, এখন কার এমপি সিটে কন্টেস্ট করছে জানেন? তৃণমূলের। এই ধরনের অনেকগুলো আছে যারা বিজেপির এমএলএ হয়ে বিধানসভায় গিয়েছিল, এখন টিকিট পায়নি বলে তৃণমূলে চলে এসেছে, মানে স্বার্থের জন্য। আপনি আমি যদি তাকে ভোট দিয়ে জেতালাম, বিজেপির হাত থেকে বাঁচতে হবে, তাই তো তৃণমূলকে ভোট দিলাম। তাই তৃণমূল বিজেপির হাত থেকে বাঁচতে গিয়ে তৃণমূলের যাকে ভোট দিচ্ছি সে তো ভেতরে বিজেপি হয়ে বসে আছে ভাই, ওর থেকে ভোটটা তো নোটাতে দেওয়া দরকার। আপনি যদি মনে করেন বিজেপির হাত থেকে বাঁচার জন্য, আপনি মিন্স আপনাকে বলছি কারণ আপনি বুথের লক্ষ্যে গিয়ে বুঝান। আপনাদের ডেকে বলা মানে কি, আপনারা বুথের লক্ষ্যে বোঝান গিয়ে, ভাই তুমি বলছো বিজেপি চলে আসবে, তৃণমূলকে ভোটটা দিতে হবে তো, এটা তো ওরা তৈরি করেছে এই বাইনারি, বিজেপি তৃণমূলের বাইরে নাকি কেউ নেই, এটা বাইনারি তৈরি।